নিয়ে চলে এলাম আজকের একটি অসাধারণ ভিডিও। তো আমরা আজকের দেখাতে চলেছি 385 মোটর বেশি কারেন্ট খায় নাকি 555 মোটর বেশি কারেন্ট খায়। এটা হচ্ছে 555 মোটর। তো এটা সাইজে অনেকটা বড়। তো দেখুন এখানে, তো এই যে বড় মোটরটা বেশি কারেন্ট খায় না, ছোটোটা বেশি খায়। তো আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর কোনো রকম রেগুলেটর ছাড়া আপনারা এইখানে রেগুলেটরের কাজ করতে পারবেন কিভাবে, তো আমি আজকের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখাবো। স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকবেন। তো আমি দুখানা এরকমই ফ্যানের ব্লেড নিলাম। তো ফার্স্ট চেক করতে হবে আমাদের, এখানে নিয়ে নিচ্ছি 12 ভোল্ট একটি কানেকশান। তো দেখুন এখানে একটু 12 ভোল্ট হতে বাকি আছে, 11.60। তো আমরা প্রথমে অ্যাম্পিয়ার মেপে দেখাবো। তো অ্যাম্পিয়ার মাপতে গেলে আমাদের এইরকমভাবে কানেকশানটা করতে হবে। তো প্রথমে আমি 555 মোটর দিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখুন ফ্রিতে ঘুরছে 0.21, আর এবারে দেখাচ্ছি 385 মোটর। তো দেখুন এখানে এর আরপিএমটা কিন্তু খুব জোরে, আর এখানে দেখাচ্ছে 0.58। তো আমরা এখানে ফ্যানের ব্লেড লাগিয়ে দেখব আবার, এবং রেগুলেটর সংযোগ ছাড়া কিভাবে মোটরের আরপিএম কমাতে পারেন সেটা দেখাবো। তো আমি 555 মোটর ব্লেড দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন 1.7880 পর্যন্ত এখানে অ্যাম্পিয়ার খাচ্ছে।
এবারে আমরা দেখাবো 385 মোটর। এটার কিন্তু 3 গুণ অ্যাম্পিয়ার বেশি আর আরপিএমও খুব স্পিডে হয়। তো দেখুন, তো রেগুলেটর ছাড়াও এগুলো চালানো যায়। তো সেটা কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এর কানেকশানটা করে আমি দেখাচ্ছি কতটা ব্লেড দিয়ে কতটা আরপিএম হয়। তো দেখুন কতটা আরপিএম দেখুন, আর এখানে কত অ্যাম্পিয়ার খাচ্ছে দেখুন, 6 অ্যাম্পিয়ারের মতন। তার মানে 555 মোটর এখানে 3খানা দিলে যা কারেন্ট খাবে, সেটা এই একটা মোটর একাই এরকমই কারেন্ট খায়। তো আমি লাইভ দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এত আরপিএম হচ্ছে মোটরটাকে ধরে রাখা অসুবিধা হয়ে যাচ্ছে। তো এই সেম মোটর আপনারা এতটা অ্যাম্পিয়ার না দিয়ে এখানে আপনারা যদি রেগুলেটর ছাড়া আপনারা কিভাবে কানেকশান করবেন তো আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে ফ্রিতে কত স্পিডে ঘুরছে দেখুন, আর ফ্রিতে 0.60 আরপিএম চলে আসছে অ্যাম্পিয়ার। তো এখানে যদি আপনারা ব্লেড পরিবর্তন করেন তাহলে অনেক রকম আরপিএম কমে যাবে। তো এখানে আমরা রেগুলেটর ছাড়া কিভাবে কমাবো, তো এখানে এরকম একটি রেজিস্টার নিয়ে নিতে হবে 10.10 ওয়াটের। তো এটা নিলে কি হবে, এই যে রেজিস্ট্যান্টটা কীভাবে কানেকশান করবেন দেখুন, এটা ভোল্টেজ অনেকটা নিয়ন্ত্রণ করবে। তবে এই রেজিস্ট্যান্টটা আপনাদের ছাড় করে রাখতে হবে আলাদা করে। এখানে প্রচুর হিট হয় এটা, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা কাটবে না হঠাৎ। তো দেখুন এখানে রেগুলেটর ছাড়া আপনারা এইভাবে ভোল্টেজ কন্ট্রোল করতে পারবেন।
আর রেগুলেটর খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু এই রেজিস্ট্যান্সটা বছরের পর বছর চলবে, হঠাৎ কাটবে না। এখানে 6.6 অ্যাম্পিয়ার খাটছিল, এখানে দেখুন 1 অ্যাম্পিয়ারের কাছাকাছি খাটছে। তার মানে এখানে 3 গুণ বেড়ে যাবে আপনাদের ব্যাটারি সার্ভিস। তো আপনারা এই মোটর ব্যবহার করতে পারেন, নর্মালে করতে পারেন, আর না হলে আপনারা 555 মোটর ব্যবহার করবেন, এগুলো খুব ভালো। তো অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।